Hello everyone, it's BT again. আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আবার Cooking উইথ বিটি নিয়ে। আজকে ট্রাই করব smoke chicken bamboo. Yes, you guess it right, আজকে হবে ব্যাম্বু চিকেন। তবে চিকেনের মধ্যে সাধারণ চিকেন থাকছে না, থাকছে স্মোক চিকেন। স্মোক চিকেন বানাতে বেশ কষ্টসাধ্য, একটু টাইমও লাগে। কাঠের চুলায় কয়লার উপরে এভাবে রেখে চিকেনটাকে শুকাতে হয়। মূলত এই টেকনিকটা আমাদের আদিবাসীদের আদি যুগের টেকনিক। তখন কোনো ফ্রিজ থাকতো না বাসায়, তো মাংসগুলো প্রিজার্ভ করার জন্য কয়লাতে এভাবে শুকিয়ে মাছ মাংস সব কিছু এভাবে প্রিজার্ভ করে রাখা হতো এবং এর স্বাদও কিন্তু অনেক বেশি, মানে রান্না করার পর। ঝিরিতে ঘুরতে ঘুরতে আজকে বাঁশ পেয়ে গেলাম। জীবনে তো আর কম বাঁশ খাওয়া হয়নি, তাই ভাবলাম বাঁশটাকে বাসায় নিয়ে যাই আর ব্যাম্বু চিকেন করি। সাথে হলুদ ফুলও ছিল বাসায়, ফ্রেশ ফ্রেশ বাগান থেকে নিয়ে আসা। এইসব ইনগ্রিডিয়েন্টস মিলে আজকে ব্যাম্বু চিকেন করব। তবে আজকের মেন নায়কটা কিন্তু হলুদ ফুল। বলতে পারেন হলুদ ফুল দিয়ে স্মোক চিকেন ব্যাম্বু। চিকেনটাকে স্মোক করার পর একদম শক্ত হয়ে যায়, তাই রান্না করার আগে 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে খেতে একটু নরম হয়। আর যদি মনে করেন শক্ত শক্তই খাবো, তাহলে পানিতে ভেজানোর কোনো দরকার নেই। আমি চিকেনটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, কারণ আমার বাঁশটা আজকে খুব একটা বড় না। এসব ব্যাম্বু চিকেন বড় বাঁশে করলে বেশি ভালো হয় খেতে, বা ছোটো বাঁশেও করা যায়, কিন্তু বাঁশটা হতে হবে একদম তাজা, না হলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে। ব্যাম্বু চিকেন পাহাড়ের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। আদি যুগে যখন মাটির হাঁড়ি পাতিলও সহজলভ্য ছিল না, তখন একমাত্র বাঁশই ছিল পাহাড়ি আদিবাসীদের রান্নার পাত্র হিসেবে ভরসা। বিকল্প না থাকায় আদিবাসীরা বাঁশের ভেতর রান্না করলেও ইদানিংকালে শহরের দামি দামি রেস্টুরেন্টেও জায়গা করে নিয়েছে ব্যাম্বু চিকেন। আবার অনেকেই মনে করে থাকেন ব্যাম্বু চিকেন রেসিপি সব এক। ব্যাম্বু চিকেনের রেসিপি বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনোভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বাঁশের ভিতরে রান্না করলে যে বাঁশের ফ্লেভারটা থাকে, সে কারণে ব্যাম্বু চিকেন এত ফেমাস। আমি আজকে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, হলুদ ফুল, পাহাড়ি বেগুন আর পাহাড়ি মরিচ একটু বেশি করে, যাতে একটু ঝাল ঝাল হয়। তেল এবং হলুদ অ্যাড করার পর ভুলে গেলাম যে আসল যে নায়কটা, মানে হলুদের ফুলটা অ্যাড করতেই ভুলে গেছি, তো দিলাম আবার অ্যাড করে। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে এবং লেবু দিতে পারেন অথবা কমলা আমার মতন, একটু টক বেশি দেওয়া যাবে না আবার। আর চাইলে নাপ্পিও অ্যাড করতে পারেন, হা হা। আর হ্যাঁ, পাহাড়ি ধনে পাতাটাও অ্যাড করতে পারেন, সাথে লবণ। তবে আজকের ব্যাম্বু চিকেন আমি কোনো নাপ্পি অ্যাড করছি না। আমার আজকের ব্যাম্বু চিকেনের রেসিপিটা কাইন্ড অফ মুঙের মতন, একটু ঝাল ঝাল করে। মরিচটাকে প্রথমে বাটিনি, কারণ এভাবে আস্ত মরিচটা দিয়ে লাস্টের দিকে যখন তরকারিটা হয়ে যাবে তখন বেটে নিলে মরিচের ফ্লেভারটা আরও বেশি জমে ওঠে। সবগুলো ঢুকিয়ে নিচ্ছি বাঁশে অল্প অল্প করে, এবং খেয়াল রাখবেন বাঁশের ভিতর মাংস ঢুকিয়ে নেওয়ার পরে বাঁশের ভিতরের জায়গাটা যেন একটু খালি থাকে। আমি মুখ বন্ধ করে নিলাম হলুদ পাতা দিয়ে। ওহো, পানি দিতে ভুলে গিয়েছিলাম, পানি দিয়ে আবার মুখ বন্ধ করে নিলাম। এখন রান্নার জন্য তৈরি।
সবচেয়ে ভালো হয় কয়লার মধ্যে দিলে, আগুনেও দেওয়া যায়, তবে আগুনে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই একটু সময় নিয়ে কয়লার মধ্যে রান্না করাটাই বেস্ট এই ব্যাম্বু চিকেন। বাঁশে প্রচুর পানি থাকে, তাই আগুনে দীর্ঘক্ষণ রান্না করা যায় বাঁশে রান্না করার সময়। আর প্রথমে যেটা বলেছিলাম, বাঁশ সিলেক্ট করার সময় একদম টাটকা বাঁশটা সিলেক্ট করতে হয়। বাঁশটা একটু বয়স হয়ে গেলে বা যদি কাঁচা না থাকে তাহলে তরকারিটা হবার আগে বাঁশটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তখন আপনার চিকেনটা আদৌ হলো না, সাথে বাঁশের সাথে তরকারিটাও পুড়ে ছারখার হয়ে গেল। আমি এভাবে অবশ্য ট্রাই করেছিলাম লাস্ট ইয়ার, চিকেন বাবু ট্রাই করেছিলাম আর কি, পুড়তে পুড়তে শেষ। তারপরে খুব ভালো শিক্ষা পেলাম এখান থেকে যে খুবই হাই হিটে আগুনের ফ্লেমে রান্না করা যাবে না এই ব্যাম্বু শুট, আর খুবই বয়স্ক বাঁশ নেওয়া যাবে না। তবে অনেকের দেখা যায় খুবই বড় বাঁশের চুঙে রান্না করতে, তখন কিন্তু আবার হাই ফ্লেমে রান্না করতে পারবেন, কারণ বড় বাঁশ যেহেতু তাই স্তরটা অনেক মোটা থাকে, তাজা থাকে। আমি আজকে খুবই নর্মাল একটা ব্যাম্বু সিলেক্ট করেছিলাম, মানে পেয়েছিলাম ঝিরিতে, তাই একটু কেয়ারফুলি রান্না করতে হচ্ছে। ওকে, কথা বলতে বলতে আমার ব্যাম্বু চিকেনটা অলরেডি হয়ে গেল। যে মোমেন্ট অফ ট্রুথ, দেখি আমার আজকের ব্যাম্বু চিকেনটা কেমন হয়েছে। বাঁশ থেকে এভাবে চিকেনটা বের করার মুহূর্তটা আসলে খুব এক্সাইটিং। লুকস ইয়াম। মরিচটাকে যেহেতু বাটা হয়নি, মরিচটা আস্তই রয়ে গেছে। চিকেনের সাথে এভাবে মিক্স করে খেতে হবে। আর একটু টকের ফ্লেভারের জন্য আবার অরেঞ্জ নিলাম, শরবতের অরেঞ্জ, খুবই টক এই অরেঞ্জগুলো। একটু টক, if you like sour, একটু মাংস, যেটা হচ্ছে মরিচটা আপনি চাইলে এটার পরে বেটে নিতে পারেন মরিচ, বাট যদি বেটে নিতে না চান তাহলে এভাবে মাংসের সাথে একটা করে মরিচ আর একটু হলুদ ফুল নিয়ে।